নমস্কার, আমি তরুণ ঘোষ। এক বছর আগে থেকে আমি যেটা বলতে শুরু করেছিলাম যে দুনিয়া এদের কাছে ক্রমশ ছোট হয়ে আসছে। এখন যে দুনিয়া আপনারা দেখছেন সেই দুনিয়া কিন্তু আগামী এক দেড় বছরের মধ্যে পাল্টে যাবে। এখন এই সময় এসে গেছে। এখন ইউনূস পালানোর জন্য ছটফট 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 করছেন, বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশে বিভিন্ন রাষ্ট্র নেতাদের সঙ্গে ফোনালাপ করছেন, পাকিস্তানকে বাদ দিয়ে। এখন পাকিস্তানকে বাদ কেন? পাকিস্তানে যদি উনি যান যে কোনো দিন আননোন গানম্যানের শিকার হয়ে যাবেন। সেক্ষেত্রে উনি পাকিস্তানকে এই লিস্ট থেকে বাদ রাখছেন। বাকি রইল আপনার স্পেন থেকে ফ্রান্স অব্দি, জার্মানি, ইটালি, অস্ট্রিয়া, লেবার কি বলে আরব আরবিয়ান দেশগুলো, এই সমস্ত জায়গায় উনি ফোন করে সাহায্য চাইছেন এবং বলছেন আমাকে রাজনৈতিক আশ্রয় দেওয়া হোক। কিন্তু এখনো পর্যন্ত কোনো দেশের পক্ষ থেকে তাকে কোনো রকম আশ্বাসবাণী দেওয়া হয়নি। এদিকে আমেরিকায় তো উনি যাবেন না, আমেরিকা ওনাকে ঢুকতেও দেবে না, কারণ এখন যে মার্কিন কংগ্রেস রয়েছেন রয়েছে যারা এবং ডেমোক্র্যাট রয়েছে, রিপাবলিকানরা রয়েছে, তারা এখন ইউনূসের উপরে প্রচন্ড খাপ্পা। সুতরাং মার্কিন যুক্তরাষ্ট্রের ওনার নো এন্ট্রি হয়ে গেছে। তাহলে পরে যে মেক্সিকো মেক্সিকো পর্যন্ত প্রত্যাখ্যান করেছে, মেক্সিকো জায়গা দিচ্ছে না। মানে একটা নোবেল শান্তি পুরস্কার জয়ী মানুষ, তাকে কোনো দেশ আশ্রয় দিচ্ছে না, তার গায়ে সন্ত্রাসবাদী ছাপ লেগে গেছে। এবার আমি ডিটেলে আসি যে খবরাখবর কি হচ্ছে, ওনার মানে চাপটা কেন বাড়ছে। এক হচ্ছে গতকালকে পরশু দিনকে আলেকজান্ডার ভ্রিগো গ্রেনোকোজিন, তিনি হচ্ছেন রাশিয়ার রাষ্ট্রদূত, নটা তিরিশে সকালবেলা ওনার সঙ্গে দেখা করেন ছ মিনিট তিরিশ সেকেন্ডের জন্য, মাত্র ছ মিনিট তিরিশ সেকেন্ডের জন্য একটা ছোট আলোচনা হয়। উনি চাও খাননি, একটা পুতিনের চিঠি, রাষ্ট্রপতি পুতিনের একটা খামবন্ধ চিঠি উনি হাতে পৌঁছে দিয়েছেন, বলেছেন চিঠিটি আপনি পড়ে দেখে নেবেন। তো উনি জানতে চান চিঠি চিঠির বিষয়বস্তু কি আছে, আমায় যদি আপনি একটুখানি বলেন। তা তখন আলেকজান্ডার ব্রিগো তিনি বলেন যে এখন আর রাশিয়া নিরপেক্ষ হয়ে দর্শকের ভূমিকায় থাকবে না, অ্যাক্টিভলি যা যা করার ভারতের সঙ্গে দাঁড়িয়ে সেই সেই জিনিসগুলো করবে। ভারত যা চাইছে তাই করুন, অন্যথায় আপনার কপালে দুর্ভোগ আছে। এবার চিঠিটি আপনি পড়ে নিন, আমি শর্ট লাইনে যা বলার আমি বলে দিলাম। আরো একটা চাপ এই কারণে যে বেঞ্জামিন নেতানিয়াহু তিনি একটা হুঙ্কার ছেড়েছেন। তিনি হুঙ্কার ছেড়েছেন, বলেছেন যে ভারতবর্ষের পাশে বরাবর ইসরায়েল ছিল, সুখে দুঃখে সবসময় ইসরায়েলের পাশে ভারত ছিল। আজকে যখন ভারতের পরিবেশ যখন উত্তপ্ত হয়ে উঠছে, ভারত যখন উত্তপ্ত হয়ে উঠছে একটা পার্শ্ববর্তী রাষ্ট্রের একটা উন্মত্ততার জন্য, তাহলে এখন যদি ভারত কোনো রকম ডিসিশন নেয়, সেক্ষেত্রে ইসরায়েল সম্পূর্ণ শক্তি দিয়ে তার পাশে দাঁড়াবে। এটাও হলো গিয়ে দুই। একে তো মার্কিন যুক্তরাষ্ট্র আছে, তারপরে এর মধ্যে ঢুকে পড়লো রাশিয়া, চীন তো আগেই কেটে পড়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া, তারপর হচ্ছে গিয়ে আপনার ইসরায়েল। এখন এই যে চাপ, এত চাপ তিনি রাখবেন কোথায়? এখন এরপরেতে আমি বলি চব্বিশ তারিখ, এই মানে পরশু দিনকে চব্বিশ তারিখ এই চিঠিটা ওনাকে ওনাকে তুলে দেওয়া হয়েছে। পঁচিশ তারিখ বৃহস্পতিবার চারটে তিরিশে সাম্প্রতিক অবস্থা জানতে চান, জানতে চেয়ে ফোন করেন আমাদের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। উনি খলিলুর রহমানকে ফোন করেছিলেন। খলিলুর রহমান তখন বসেছিলেন ইউনূসের সঙ্গে যখন ফোনটি এসেছিল। ওখানে আর কে ছিলেন? ওখানে ছিলেন ফাইন্যান্স অ্যাডভাইজার, তার নাম হচ্ছেন সালাউদ্দিন আহমেদ। তখন খলিলুরের সঙ্গে যা কথাবার্তা হয় আমি যা জানতে পেরেছি, খলিলুর বলেছেন ইউনূসের ইউনূসের সঙ্গে কথা বলে যে দিল্লির সঙ্গে সমস্ত নেতিবাচক সম্পর্ক মানে স্বাভাবিক করে আনার চেষ্টা করছে বা ঢাকা। দিল্লিতে এই ব্যাপারে তারা আশ্বস্ত করছে, সমস্ত নেতিবাচক সম্পর্ক একদম স্বাভাবিক করার জন্য দিল্লিকে আশ্বস্ত করছে ঢাকা, এবং সেটি মার্কিন যুক্তরাষ্ট্রকেও সময় মতো জানিয়ে দেওয়া হবে।
একদিকে বলা হচ্ছে সংখ্যালঘু নির্যাতন বন্ধ করা হয়েছে, রাজনৈতিক বন্দি করা বন্ধ করা হয়েছে, অহেতুক মামলা দেওয়া বন্ধ করা হয়েছে, কিন্তু উল্টে কি দেখলাম আমরা, উনি যে কথা বলছেন তার উল্টো কাজ উনি করছেন। উনি তো সন্ত্রাসবাদী, বা ওনার হাতে এখন কিছু নেই, হাত থেকে বেরিয়ে গেছে। তা এখন গতকালকে আবার এক হিন্দু যুবককে মারা হয়েছে এবং আবার মামলা টামলা দিয়ে প্রায় আট হাজার জনকে প্রায় অ্যারেস্ট করা হয়েছে। সব হচ্ছে রাজনৈতিক কর্মী, তাদেরকে যে বিরোধিতা করছে তাকে Awami League ছাপ দিয়ে তাকে ভর্তি করে দেওয়া হোক, এই হচ্ছে অবস্থা। এবার কথা হচ্ছে Sheikh Hasina, তার ব্যাপারে ঢাকা কি ভাবছে। তার ঢাকার পক্ষ থেকে খলিলুর রহমান আশ্বস্ত করেছেন অজিত দোভালকে যে পূর্ণ নিরাপত্তা দিয়ে তাকে ঢাকায় ফিরিয়ে আনার সমস্ত রকম আবহাওয়া তৈরি করা হচ্ছে, পূর্ণ নিরাপত্তা দিয়ে। তখন আমাদের অজিত দোভাল খলিলুর রহমানকে জিজ্ঞেস করেন, এই ব্যাপারে আপনি আমায় কতটা নিশ্চিত করতে পারেন? তখন খলিলুর রহমান বলেন, একটু ফোনটা আপনি ধরুন। তখন বোধহয় ফোনে চাপা টাপা দিয়ে ইউনূসের সঙ্গে কথা হয়েছে। তারপরে খলিলুর রহমান বলেছেন যে আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন এটা একশো শতাংশ আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং খুব শীঘ্রই এই জিনিসটা, এই আবহাওয়া তৈরি হয়ে যাবে এবং Sheikh Hasina কে আমরা পূর্ণ নিরাপত্তায় ফিরিয়ে আনার চেষ্টা করছি। এতে এক মিনিট ধরবেন। এই ঘটনার পর যখন কথাবার্তা হয়ে যায় তখন এই ঘটনা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে জানানো হয়, জয়শঙ্করজিকে জানানো হয় এবং ক্যাবিনেটে যারা কিচেন ক্যাবিনেট আছে তাদেরকে জানানো হয় যে এই অবস্থা হয়েছে। তখন আমাদের বিদেশমন্ত্রী জয়শঙ্কর ফোন করেন Sheikh Hasina কে। Sheikh Hasina কে ফোন করে বলেন যে এই এই কথাবার্তা হয়েছে, আপনি যাওয়ার ব্যাপারে কবে ডেট ফিক্স করছেন? উনি বলেন, আমার কিছু এখানে মানে দলীয় কাজকর্ম যে সমস্ত আমি এ করে রেখে দিয়েছি, সমস্ত নির্দেশ ফির্দেশের জন্য যে সমস্ত তারিখ ঠিক করা আছে তাদের সঙ্গে একটু কথা বলে নিই, কথা বলে নিয়ে আমি আপনাকে জানাচ্ছি। তো Sheikh Hasina কে ফেরানোর ব্যাপারে একটা ডেট খুব শীঘ্রই তৈরি হচ্ছে এবং ইউনূসের প্রতি পুরোপুরি আস্থা না রেখে ভারতবর্ষ ঠিক করেছে দু ব্যাটালিয়ন কমান্ডো দিয়ে Sheikh Hasina কে ঢাকায় ফেরানো হবে, সঙ্গে যাবে দু ব্যাটালিয়ন কমান্ডো।
তারাই ব্যক্তিগত নিরাপত্তার জন্য Sheikh Hasina র সঙ্গে until further notice, further order, তারা ওখানেই বাংলাদেশেই থাকবেন। এবং বাংলাদেশে হাসিনা যে যেখানে থাকবেন, এখন কোথায় থাকবেন সে ব্যাপারে আমি কিচ্ছু জানি না। মানে বঙ্গভবন তো ভাঙচুর হয়ে গিয়েছে, কোথায় থাকবেন না থাকবেন নিশ্চয়ই ভারতবর্ষের সঙ্গে একটা কথাবার্তা হয়েছে। একটা গোপনে বাড়ি দেখার কথা আমি বলেছিলাম বহু আগে, Sheikh Hasina র ব্যাপারে বাড়ি দেখা হচ্ছে। এখন সেই বাড়িটি কোথায় না কোথায় সেটা হচ্ছে একমাত্র র জানে। একটা প্রচন্ড সুরক্ষিত একটা বাড়ি দেখা হয়েছে, সেই বাড়িটা ভাড়া নেওয়াও আছে এবং তার ভাড়া ভারতবর্ষ গুনে যাচ্ছে প্রতি মাসে কয়েক লক্ষ টাকা করে, সেটা গুনেই যাচ্ছে, এক বছর ধরে সেটা গুনে যাচ্ছে। হয়তো সেই বাড়িতে গিয়ে উঠতে পারেন। তারপর বঙ্গভবনের কাজ টাজগুলো শুরু হবে। বঙ্গভবনের কাজ টাজগুলো শুরু হলে তিনি বঙ্গভবনে হয়তো গিয়ে ফিরতে পারেন, অথবা সেখানে থেকে তিনি ইলেকশন লড়বেন। ইলেকশন লড়ে তারপর তিনি যদি বিজয়ী হন তাহলে তিনি সরকারি বাসভবন বঙ্গভবনে উনি ফিরবেন। এর মধ্যে বঙ্গভবন সারানো ফারানোর যে কাজগুলো সেগুলো ভারতীয়রা এখান থেকে শ্রমিক যাবে এবং মালপত্র যাবে, সমস্ত গিয়ে ঠিকঠাক করে নেবে। এদিকে রাশিয়া বলেছে যে আমরা যখন ফিরবেন Sheikh Hasina, আমরা পুরো সমুদ্রতট ঘিরে রেখে দেবো, যাতে পাকিস্তান এদিকে না আসতে পারে। আর এই পাকিস্তান যত কূটনৈতিক ব্যাপারগুলো যেগুলো চালাচ্ছে সেইগুলোকে বন্ধ করার সমস্ত ব্যবস্থা আমরা করছি, এ নিয়ে চিন্তা করার কিছু নেই। ফলে ইউনূস সাহেবের ওপরে এখন প্রচন্ড চাপ, কোনো দেশ তাকে জায়গা দিচ্ছে না। এদিকে দেশে যদি উনি থাকেন তাহলে বিএনপির সঙ্গে ভারতের যে সমঝোতা হয়েছে, যে ইনক্লুসিভ নির্বাচন, অন্তর্ভুক্তিমূলক অংশগ্রহণমূলক যে নির্বাচন, সেই নির্বাচনে Sheikh Hasina যদি লড়াই করেন এবং আওয়ামী লীগের যা সমর্থন আছে এই মুহূর্তে, তিনি যদি হৈ হৈ করে বিজয়ী হয়ে যান তাহলে পরে ইউনূসের ছাড় নেই। আর তিনি যদি বিরোধী দলেও থাকেন তাহলেও ইউনূসের ছাড় নেই। ইউনূসকে ভারত পালাতে দেবে না, ইউনূস ওইখানেই থাকবেন এবং চিরতরে কারাগারের অন্তরালে হয়তো বিলীন হয়ে যাবে। আমি অনেক দিন আগে থেকে আপনাদের বারবার বলে আসছি, মোহাম্মদ ইউনূসের শেষ দিনগুলো অত্যন্ত করুণ হবে, মনে পড়ছে আপনাদের? অত্যন্ত করুণ হবে। সেই করুণ ইতিহাস কিন্তু খুব শীঘ্রই শুরু হবে বলে আমি মনে করছি। এবার আপনারা মিলিয়ে নেবেন যা আমি প্রথম থেকে যা বলে আসছিলাম, আজ পর্যন্ত আমি যা বলছি তাতে আমি কতটা গুজব রটিয়েছি এবং কতটা সত্যি কথা বলেছি। অনেকে অনেক কথা বলেছেন, অনেকে অনেক কিছু ভিডিও ভিডিও করেছেন, অনেকে এপার থেকে ওপারে গিয়েছেন, ওপার থেকে এপারে গিয়েছেন। আমি শুরু থেকে একই জায়গায় দাঁড়িয়ে আছি। শুধু একটা কথাই বলেছিলাম, উনি প্রধানমন্ত্রী হিসেবে ফিরবেন, উনি প্রধানমন্ত্রী হিসেবেই ফিরবেন। কিন্তু পরবর্তীকালে যেটা দেখা গেল যে উনি মানে আন্তর্জাতিক যে চাহিদা মেনে উনি নির্বাচনে সরাসরি যাচ্ছেন। তফাৎটা শুধু এইটাতে হলো, আর কোনো জায়গায় তফাৎ হয়নি। আমি আমার জায়গায় আগে যেরম ছিলাম এখনো সেরম ভাবে আছি। আওয়ামী লীগের পাশে ছিলাম, আছি, থাকবো যতদিন না উনি প্রধানমন্ত্রী হন। প্রধানমন্ত্রী হওয়ার পর আপনাদের কাছ থেকে হাত জোড় করে আমি বিদায় নেব।
উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ বলতে আমরা সাধারণত রণাঙ্গনের যুদ্ধকেই বুঝি, যেখানে অস্ত্র হাতে আমাদের বীর মুক্তিযোদ্ধারা সম্মুখ সমরে লড়াই করেছেন। কিন্তু সত্যটা হলো, সম্মুখ সমরই একমাত্র যুদ্ধ ছিল না। অন্য সব মহান যুদ্ধের মতোই আমাদের মুক্তিযুদ্ধও ছড়িয়ে পড়েছিল একাধিক রণাঙ্গনে। যেসব রণাঙ্গনে ছিল না কোনো অস্ত্র, ছিল না গোলাবারুদ, ছিল না সেক্টর কমান্ডার, তবু সেই রণাঙ্গন ছিল সম্মুখ সমরের মতোই ভয়াবহ, সমান ঝুঁকিপূর্ণ, সমান নিষ্ঠুর। এর সবচেয়ে বড় উদাহরণ ছিল ভারতে গড়ে ওঠা বাংলাদেশের শরণার্থী শিবিরগুলো। সেখানে চলেছিল তীব্রতর এক যুদ্ধ। এই যুদ্ধ ছিল অনাহার, অসুখ, অপমান আর মৃত্যুর বিরুদ্ধে। ইচ্ছায় বা অনিচ্ছায় এই যুদ্ধে লড়তে হয়েছিল সবাইকে, নারী, পুরুষ, শিশু, বৃদ্ধ, কেউই বাদ যায়নি এই নীরব অথচ নিষ্ঠুর লড়াই থেকে। পাকিস্তানি সেনাবাহিনীর গণহত্যা ও নিপীড়নের মুখে উনিশশো একাত্তর সালের এপ্রিল মাস থেকে প্রায় এক কোটি মানুষ সীমান্ত পার হয়ে ভারতে আশ্রয় নেয়। এককভাবে একটি দেশ থেকে এত বিপুল মানুষের বাস্তুচ্যুতি এবং এত শরণার্থীর আশ্রয় নেওয়ার ঘটনা আধুনিক বিশ্বের ইতিহাসে দ্বিতীয়বার ঘটেনি। এই ঘরহারা মানুষের স্রোতই ছিল পাকিস্তানি গণহত্যার সবচেয়ে জীবন্ত প্রমাণ। যুদ্ধের সময় পূর্ব পাকিস্তানে যে মানবিক বিপর্যয় তৈরি হয়েছিল, দূর থেকে সেটি বোঝার সবচেয়ে বড় উপায় ছিল ভারতের শরণার্থী শিবিরগুলো।
ভারতের বিভিন্ন রাজ্যে ছড়িয়ে পড়া এই শরণার্থীর হল বিশ্বজুড়ে পাকিস্তান বিরোধী মনোভাব গড়ে তোলে এবং পূর্ব পাকিস্তানের জনগণের প্রতি আন্তর্জাতিক সমর্থন আদায়ে প্রভাবকের ভূমিকা পালন করে। শরণার্থীদের বড় অংশ আশ্রয় নেয় পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, মেঘালয় ও আসামে। এই চাপ ছিল অবর্ণনীয় এবং সংখ্যার হিসেবেই তার প্রমাণ মেলে। উনিশশো একাত্তর সালে মেঘালয়ের জনসংখ্যা ছিল মাত্র দশ লাখ, অথচ সেখানে আশ্রয় নেয় সাত লাখ বাংলাদেশি শরণার্থী। বালাটের মতো মাত্র চার হাজার মানুষের শহরে এসে পড়ে প্রায় পঞ্চাশ হাজার মানুষ। কোথাও কোথাও স্থানীয় জনসংখ্যার কয়েক গুণ বেশি মানুষ আশ্রয় নেয়। ফলে খাদ্য ব্যবস্থা ভেঙে পড়ে, বিশুদ্ধ পানির সংকট তৈরি হয়, স্যানিটেশন ব্যবস্থা কার্যত অচল হয়ে পড়ে, দ্রব্যমূল্য বেড়ে যায়, পরিবেশের ভারসাম্য নষ্ট হয় আর দ্রুত ছড়িয়ে পড়ে সংক্রামক ব্যাধি। শরণার্থী শিবিরগুলোর বেশিরভাগই গড়ে ওঠে নিচু জলভূমিতে। মাটি খুঁড়লেই পানি উঠে আসত। ল্যাট্রিন নির্মাণ প্রায় অসম্ভব হয়ে পড়েছিল। একই জলাধার ব্যবহার হতো পানি পান করার জন্য, গোসলের জন্য, শৌচ কাজের জন্য এবং রান্নার জন্য। বর্ষা শুরু হলে পানি, কাদা আর মলমূত্র একাকার হয়ে যেত। এই পরিবেশেই বছরের মাঝামাঝিতে ছড়িয়ে পড়ে কলেরার ভয়াবহ মহামারী। সে সময় শরণার্থী শিবিরে কাজ করা বহু মানুষের ভাষ্য অনুযায়ী শিবিরের তিন চার মাইল দূর হতে উৎকট গন্ধ পাওয়া যেত। প্রতিদিন সত্তর থেকে আশি জন মানুষ মারা যেত কলেরা ও ডায়রিয়া জনিত রোগে। কোনো কোনো দিন এই সংখ্যা গিয়ে দাঁড়াতো তিনশো জনে। উনিশশো বাহাত্তর সালে দ্য ল্যান্সেটে প্রকাশিত এক গবেষণায় দেখা যায়, কলকাতার সল্টলেক শিবিরে এক লাখ সত্তর হাজার শরণার্থীর মধ্যে প্রায় চার হাজার মানুষের মৃত্যু ঘটে। গবেষকরা উল্লেখ করেন, সল্টলেক ছিল তুলনামূলকভাবে ভালো ব্যবস্থাপনার শিবির, অর্থাৎ প্রত্যন্ত ও দুর্বল ব্যবস্থাপনার শিবিরগুলোতে মৃত্যুর হার ছিল আরও ভয়াবহ। পরবর্তী গবেষণায় দেখা যায়, কোনো কোনো ক্যাম্পে কলেরা ও কলেরা জাতীয় রোগে মৃত্যুহার ত্রিশ শতাংশ পর্যন্ত পৌঁছেছিল, সংখ্যায় যা তিন লাখেরও বেশি। এই তিন লাখের মধ্যে নেই এপ্রিল মে মাসে দীর্ঘ পথ পাড়ি দিতে গিয়ে অনাহার ও ক্লান্তিতে মারা যাওয়া মানুষের হিসাব। প্রকৃত সংখ্যা ছিল আরও বেশি, প্রকৃত চিত্র ছিল আরও নিষ্ঠুর। পৃথিবীর অনেক বড় বড় যুদ্ধেও এত মানুষ মারা যায়নি যত মানুষ মারা গেছে একাত্তরের শরণার্থী শিবিরে, শুধু জলবাহিত রোগে। কিন্তু এত মানুষ কিভাবে মারা গেল? সেখানে তো রেড ক্রস, ইউনিসেফ সহ আন্তর্জাতিক সংস্থাগুলো ছিল। একাত্তরের জুন মাসে সপ্তাহ পত্রিকার একটি অনুসন্ধানী প্রতিবেদনে দাবি করা হয়, শরণার্থী শিবিরে ছড়িয়ে পড়া কলেরা ছিল পাকিস্তানের পরিকল্পিত ষড়যন্ত্রের ফল। অভিযোগ ওঠে, পাকিস্তানি গুপ্তচররা শরণার্থী শিবিরে পানির উৎসে কলেরার জীবাণু মিশিয়ে দিয়েছিল।
এই ষড়যন্ত্র শুধু রিফিউজি ক্যাম্পেই সীমাবদ্ধ ছিল না। অভিযোগ রয়েছে, বাংলাদেশের ভেতরে মহামারী ছড়ানোর লক্ষ্যে ভারতের ভেতর দিয়ে প্রবাহিত নদীগুলোর পানিও দূষিত করার চেষ্টা করা হয়েছে। টাঙ্গন ও পুনর্ভবা নদীতে মাছ ভেসে ওঠার ঘটনা এবং একই সময় পশ্চিমবঙ্গ ও আসামের কয়েকজন পাকিস্তানি গুপ্তচর ধরা পড়ার ঘটনা এই অভিযোগকে আরও জোরালো করে তোলে। এই পরিস্থিতিতে ভারতের সীমান্তবর্তী এলাকার স্বাস্থ্য ব্যবস্থা দ্রুত ভেঙে পড়ে। নদিয়া জেলার কল্যাণী অঞ্চলে কয়েক লক্ষ শরণার্থীর চাপ সামলাতে না পেরে হাসপাতালগুলো উপচে পড়ে। জওহরলাল নেহেরু হাসপাতাল সব সময় রোগীতে পূর্ণ থাকত। রোগীরা পড়ে থাকত হাসপাতালের বারান্দায়, করিডোর আর খোলা জায়গায়। অনেকেই হাসপাতালে পৌঁছানোর আগেই মারা যেত। মৃতদেহ সৎকারের ব্যবস্থাও ভেঙে পড়ে। ফলে পুরো এলাকা এক ভয়াবহ মানবিক সংকটে ডুবে যায়। জাতিসংঘ, ইউনিসেফ ও বিশ্ব স্বাস্থ্য সংস্থা শেষ পর্যন্ত এগিয়ে এলেও শুরুতে তাদের ভূমিকা ছিল অপর্যাপ্ত। কলেরার টিকা ও আইভি স্যালাইনের তীব্র সংকট তৈরি হয়। কোথাও কোথাও চিকিৎসকেরা ডাবের পানি বোতলে ভরে আইভি স্যালাইনের মতো করে রোগীদের শরীরে প্রবেশ করিয়ে প্রাণ বাঁচানোর চেষ্টা করেন। এই নিষ্ঠুর বাস্তবতা তৈরির পেছনে যুক্তরাষ্ট্রের ভূমিকা ছিল গভীর। পাকিস্তানের পক্ষে দাঁড়িয়ে যুক্তরাষ্ট্র শুধু অর্থ ও অস্ত্র দিয়ে সহায়তা করেনি, বাঙালিদের প্রতি দেখিয়েছে ভয়াবহ নিষ্ঠুরতা। মার্কিন সিনেটর এডওয়ার্ড এম কেনেডি তার ক্রাইসিস ইন সাউথ এশিয়া রিপোর্টে স্পষ্টভাবে বলেন, শরণার্থীদের বিষয়ে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতিক্রিয়া ছিল নৈতিকভাবে অগ্রহণযোগ্য রকমের ধীর এবং সম্পূর্ণরূপে অপর্যাপ্ত। একই সময় দেখা যায়, যে বছর ভারতে শরণার্থী সংকট সবচেয়ে ভয়াবহ, সেই বছরই আন্তর্জাতিক সহায়তা নেমে আসে দশকের মধ্যে সর্বনিম্ন পর্যায়ে। নারীদের জন্য এই যুদ্ধ ছিল আরো ভিন্ন, আরো নৃশংস। সন্তান বাঁচানোর দায়, নিরাপত্তাহীনতা, সামাজিক অপমান সব একসঙ্গে বহন করতে হয়েছে তাদের। বহু নারী যাত্রাপথে কিংবা শিবিরে যৌন সহিংসতার শিকার হন। এর নির্দিষ্ট পরিসংখ্যান নেই, কিন্তু প্রত্যক্ষদর্শীর বর্ণনায় এই সত্য বারবার উঠে আসে। চিকিৎসা ছাড়াই সন্তান জন্ম দেওয়ার ঘটনাও ঘটেছে রিফিউজি ক্যাম্পে। অস্ত্র ছাড়াই এই নারীরা যুদ্ধ করেছেন নিজেদের শরীর আর মানসিক শক্তিকে সম্বল করে। কিন্তু যখনই আন্তর্জাতিক গণমাধ্যমে এই বাস্তবতা উঠে আসে, তখনই শরণার্থী সংকট পরিণত হয় বৈশ্বিক বিবেকের প্রশ্নে। New York Times, the Guardian, the স্টেটম্যানের প্রতিবেদনে শরণার্থীরা কেবল সংখ্যা হয়ে থাকেননি, তারা হয়ে ওঠে দৃশ্যমান প্রতিরোধের মিছিল।
পাকিস্তান সরকার কর্তৃক বারবার সাধারণ ক্ষমা ঘোষণার পরও কোনো শরণার্থী দেশে ফিরে যায়নি। না খেয়ে না দিয়ে অসুখে মরার ঝুঁকি নিয়েও তারা রয়ে যায় রিফিউজি ক্যাম্পে। অসহায় মানুষের এমন কঠিন সিদ্ধান্তই প্রমাণ করে তারা কোন ভয়াবহতার ভেতর দিয়ে এসব ক্যাম্পে পৌঁছেছিল। ষোলোই ডিসেম্বর পাকিস্তান সেনাবাহিনীর আত্মসমর্পণের পর শরণার্থীরা স্বাধীন বাংলাদেশে ফিরতে শুরু করে। উনিশশো বাহাত্তর সালের মার্চ মাসের মধ্যে অধিকাংশ মানুষ ফিরে আসে, কিন্তু দেশে ফিরে দেখে কারো ঘর নেই, পুড়ে গেছে, কারো গরু নেই, লুট হয়ে গেছে, কারো জমি নেই, দখল হয়ে গেছে, কারো স্বজন নেই, খুন হয়ে গেছে। এসব ঘর পোড়া স্বজন হারানো মানুষের সামনে এসে ধরা দেয় নতুন আরেকটি যুদ্ধ, নিজ দেশে নিজ বসত ভিটায় টিকে থাকার যুদ্ধ।